harekrishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। সদ্যগর ভক্তবৃন্দগণ, তো আজকে আমরা ভগবান শ্রী নৃসিংহদেবের কাছে, অর্থাৎ ভগবানের বিগ্রহ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রাধা মাধব গিরিরাজ ভগবান এবং গৌরনিতাই শ্রীমদ্ ভাগবতম বৃন্দাদেবী সহ গুরু পরম্পরায় আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যেন বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হয়। বিশেষ করে বাংলাদেশে এখন বন্যা, তো ভগবানের কাছে আমরা প্রার্থনা করব যেন বন্যায় দুর্গত যে মানুষগুলো বিপদে পড়েছে তারা যেন সুরক্ষিত থাকে। তো ভগবানের কাছে আমরা প্রার্থনা করব নৃসিংহদেবের কাছে। জয় ভক্ত রাখো ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়, নরহরি রূপ কি জয়, শুদ্ধ ভক্ত প্রহ্লাদ মহারাজ কি জয়। তো ভগবান শ্রী নৃসিংহদেবের কাছে আমরা ভগবান নৃসিংহদেব অষ্টোত্তর শতনাম দিয়ে আমরা প্রার্থনা করব। তো অষ্টোত্তর শতনাম যখন আমরা পাঠ করব, সেটা আমরা প্রতি জোড়ায় জোড়ায় তুলসীপত্র দিতে দিয়ে করতে পারি অথবা ফুল দিয়েও করতে পারি। আর যদি এটা সম্ভব না হয় তাহলে হাতে ফুল এবং তুলসীপত্র নিয়ে একবারে বলে তারপর আমরা ভগবানের চরণে নিবেদন করতে পারি। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। ওং নরসিংহায় নমঃ, ওং মহাসিংহায় নমঃ, ওং দিব্য সিংহায় নমঃ, ওং মহাবলায় নমঃ, ওং উগ্র সিংহায় নমঃ, ওং মহাদেবায় নমঃ, ওং স্তম্ভজায় নমঃ, ওং উগ্রলোচনায় নমঃ, ওং রুদ্ধায় নমঃ, ওং সর্বদ্ভুতায় নমঃ, ওং শ্রীমনায় নমঃ, জগন্নাথায় নমঃ, ত্রিবিক্রমায় নমঃ, অং হারিণে নমঃ, অং কলাহলায় নমঃ, চক্রিণে নমঃ, বিজয়ায় নমঃ, জয়ভদ্রাণায় নমঃ, ওং পঞ্চনায় নমঃ, ওং পরম ব্রহ্মায় নমঃ, ওং অগ্রায় নমঃ, ওং গুরুবিক্রমায় নমঃ, ওং জলনমুখায় নমঃ, ওং জলমালিনে নমঃ, ওং মহাজলায় নমঃ, মহাপ্রভায় নমঃ, নীতিলক্ষায় নমঃ, সহস্রাখায় নমঃ, ধনুরেখায় নমঃ, ওং প্রতাপনায় নমঃ, মহাদংষ্টায় নমঃ, যুদ্ধপকায় নমঃ, চন্দ্রকৌপিনে নমঃ, ওং সদাশিবায় নমঃ, ওং হিরণ্যকশিপদংশিনে নমঃ, ওং দৈত্যদানব বঞ্জনায় নমঃ, ওং গুণভদ্রায় নমঃ, ওং মহাভদ্রায় নমঃ, বলভদ্রায় নমঃ, সুভদ্রাকায় নমঃ, করলায় নমঃ, বিকরলায় নমঃ, ওং বিকর্তায় নমঃ, ওং সর্বগীতকায় নমঃ, শিশুমারায় নমঃ, ওং তিলকাত্মায় নমঃ, ঈশায় নমঃ, সর্বস্বরায় নমঃ, বিভয় নমঃ, ভৈরবডম্বরায় নমঃ, ওং দিব্যায় নমঃ, অশ্রুতায় নমঃ, কবিনে নমঃ, মাধবায় নমঃ, অধক্ষজায় নমঃ, ওং অক্ষরায় নমঃ, অং সর্বায় নমঃ বনমালিনে নমঃ। অং বরপদায় নমঃ বিশ্বম্বরায় নমঃ অদ্ভুতায় নমঃ ভবায় নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। অং পুরুষোত্তমায় নমঃ অনাগাস্ত্রায় নমঃ নখাস্ত্রায় নমঃ সূর্যজ্যোতিনে নমঃ সুরেশ্বরায় নমঃ। অং সহস্রবাহুয়ায় নমঃ। অং সর্ব গায় নমঃ। অং সর্বসিদ্ধিপতাকায় নমঃ। অং বজদংষ্টায় নমঃ বজনকায় নমঃ মহানন্দায় নমঃ পরন্তপায় নমঃ সর্বমন্তকরপায় নমঃ সর্বজন্তু বিদারণায় নমঃ। অং সর্বাত্মাকায় নমঃ অব্যক্তায় নমঃ সুব্যক্তায় নমঃ ভক্তবৎসলায় নমঃ বৈশাখ শুক্ল অদ্ভুতায় নমঃ। অং শরণাগত বৎসলায় নমঃ উদারকীর্তিনায় নমঃ পুনাত্মায় নমঃ মহাত্মায় নমঃ চন্দ্রবিক্রমায় নমঃ। অং বেদত্রায় নমঃ প্রপূজায় নমঃ ভগবানায় নমঃ পরমেশ্বরায় নমঃ। অং শ্রীবসাংখায় নমঃ জগদ্ব্যাপিনে নমঃ। অং জগৎমায় নমঃ জগৎপ্লায় নমঃ। অং মহাখগায় নমঃ ধীরভূতায় নমঃ পরমাত্মায় নমঃ পরম জ্যোতিষে নমঃ নির্গুণায় নমঃ নিকুশরিণে নমঃ। অং পরতত্মায় নমঃ পরম ধামায় নমঃ সচিদানন্দ বিগ্রহায় নমঃ ধীরায় নমঃ লক্ষ্মী সিংহায় নমঃ প্রহ্লাদ পলকায় নমঃ। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম বিষ্ণুম ভদ্রম মৃত মৃতম নমামজম। তব কর কমলবরে নখম অদ্ভুত সিংহম দলিতা হিরণ্যকশিপু তনভিঙ্গম কেশবধীত নরহরি রূপম। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নরহরি, জয় শুদ্ধ ভক্ত জয় প্রহ্লাদ মহারাজ, জয় জয় প্রভুপাদ প্রভুপাদ গুরুদেব গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় ভক্ত রখ ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়। জগৎ জীবের সবার পারমার্থিক মঙ্গল কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল হরি।